মতন ভালো করে যদি দেখেন আমি যদি একটু জুম করে দেখাতে বলি এই চিকেন স্নেক এই জায়গাটা তার ঠিক পাঁচটায় অর্থাৎ এই জায়গাগুলো এগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে পড়ে এবং এই জায়গাটা হচ্ছে রংপুর আবার রংপুর থেকে রংপুরের বাঁদিকে হচ্ছে পশ্চিমবঙ্গ ডান দিকে হচ্ছে মেঘালয়া মেঘালয়া অসম অরুণাচল প্রদেশ নাগাল্যান্ড মণিপুর ত্রিপুরা মিজোরাম এই সমস্ত জায়গা রয়েছে তার মাঝে একটি মানে ওই একদম ক্ষোভ করে মাঝখানে আটকে গেছে হচ্ছে বাংলাদেশ বলে একটি জায়গা এবার এই রংপুরের এই জায়গা এই রংপুরটা ধরে নিন কাল্পনিকভাবে ধরে নিন যদি কোনো দিন ভারতের সাথে থাকে বা ভারতে চলে আসতে পারে বা এরকম সম্ভাবনা যদি থাকতো তাহলে এই রংপুর এই মাঝখানের জায়গাটা শুধু একটা অবস্ট্রাকশন মানে একটা দেওয়াল তুলে দেওয়া হয়েছে তাহলে ভাবুন এই ভারতের একদম সোজা ভারতের বিভিন্ন উত্তর পূর্ব ভারতে আসার জন্য উত্তর ভারত থেকে ধরে নিন দিল্লি থেকে বা কাশ্মীর থেকে কেউ আসতে চায় বিহার হয়ে যেরকমভাবে আমরা প্রয়াগরাজে গেছিলাম বিহার হয়ে পশ্চিমবঙ্গ হয়ে একদম সোজা এইখান দিয়ে মেঘালয় অসম একদম নাগাল্যান্ড অবধি চলে আসতে পারে কেউ আবার কেউ যদি ভারত সরকার যদি চায় যদি যদি এইটুকু জায়গা আমাদের থাকতো তাহলে একদম নাগাল্যান্ড থেকে একটা বন্দে ভারত এক্সপ্রেস সেটা সোজা একদম এই জায়গাটা সহ সোজা একদম দিল্লি চলে যেতে পারতো বা বিহার চলে যেতে পারতো সমস্যাটা হয়ে গেছে এই রংপুরটা থাকাতে যে কোনো ধরনের যাতায়াত এই মেঘালয় অসম হয়ে পশ্চিমবঙ্গ হয়ে ঘুরে আসতে হয় এবং মোহাম্মদ ইনুস ঠিক কথা বলেছেন মোহাম্মদ ইউনুস যে কথাটা বলছেন যে এই মিজোরাম থেকে শুরু করে এই এই জায়গাটার পাশেও একটা গলার কাটা হয়ে আছে এই জায়গাটা হচ্ছে চট্টগ্রাম অর্থাৎ এই চট্টগ্রামটাও যেহেতু বাংলাদেশে রয়েছে দেখুন মণিপুর নাগাল্যান্ড মিজোরাম পরে আমরা সমুদ্রে ঢুকতে গেলে আমাদেরকে ব্যবহার করতে হয় হলদিয়া বা কলকাতা বন্ধ কারণ কলকাতার সঙ্গে এতটা সমুদ্র যুক্ত আছে তার পাশেই হচ্ছে বাংলাদেশ এই জায়গাটা আবার বাংলাদেশে পড়ে গেছে সবুজ জায়গাটা বাংলাদেশ এই সবুজ জায়গাটা যেহেতু বাংলাদেশে এই জায়গাটা হচ্ছে চট্টগ্রাম চট্টগ্রাম কক্সবাজার টেকনাফ এলাকা মিজোরামের সাথে যদি আমরা এইটুকু জায়গা পেয়ে যাই তাহলে আমাদের সমুদ্রটাও আমরা পেয়ে যেতে পারি আর ওইদিকে যে চিকেন স্নেকের কথা বলা হচ্ছে সেটাও বল হয়ে যাবে মুরগির গলা হয়ে যাবে হাতির গলা এগুলো সম্ভব না বাস্তবে বাংলাদেশে রংপুর রয়েছে বাংলাদেশে চট্টগ্রাম রয়েছে আমরা চাই না আমরা চাই না রংপুর নিতে আমরা চাই না চট্টগ্রাম নিতে কিন্তু সেভেন সিস্টারের দিকে যদি চোখ তুলে দেখার চেষ্টা করে বাংলাদেশ এবং সেটা করছে তাহলে আমাদেরকেও আমাদের ঘরটা গোছাতে হবে এবং সেটা হলো দুটো দিক এক রংপুরে যে অবশ্য